আজকে ছিল সাতই সেপ্টেম্বর শনিবার, আর আজকে ছিল গণেশ চতুর্থী। এখন প্রায় সকাল সাড়ে নটার মতন তো বেজেই গেছে। সকালে সমস্ত কাজ তাড়াতাড়ি সেরে নিয়েছি, জলখাবার বানানো, তোজোকে জলখাবার খাইয়ে দেওয়া, সেই সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে স্নান টান করে তারপরে আমি বসেছিলাম গণেশজির জন্য বানাবো হচ্ছে মোদক। আমি যে নো কুক মোদক হয় এরকম অনেক ভিডিও দেখেছিলাম, সেটাই ট্রাই করব। প্রথমবার যেহেতু ট্রাই করছি বেশ ভয় লাগছিল আদেও এটা হবে কি না। গ্যাস ব্যবহার করে আমি করিনি, কারণ আমার যেহেতু ঠাকুরের জন্য আলাদা কড়াই, ডেকচি এই সমস্ত কিছু নেই, সেই জন্য আমি হচ্ছে এরকম নো কুক যেটা হাতে এরকম মেখেই তৈরি করা যাবে। ঠাকুরের জন্য আমার হচ্ছে আলাদা বাটি, গ্লাস, তারপরে থালা এই সমস্ত কিছু থাকলেও কড়াইটা এখনও পর্যন্ত হয়নি। পরে ইচ্ছা আছে এগুলো করব। এখানে আমি নিয়েছিলাম ছোটো কাপের এক কাপ মতো কাজু, সেটাকে গুঁড়িয়ে নিয়েছিলাম, আর চিনি গুঁড়ো নিয়েছিলাম, আর তার সাথে নিয়েছিলাম গুঁড়ো দুধ। যদি এমনি লিকুইড দুধ ব্যবহার করতাম তাহলে জলটা আর ব্যবহার করতে হতো না, যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করছি তাই জল একটুখানি অল্প পরিমাণ লাগবে, কারণ কাজুটা যখন পেস্ট করেছি কাজুটা থেকে যে তেলটা বের হয় তাতেই অর্ধেক হচ্ছে মাখা হয়ে যাবে। তারপরে এরকম একটা ডো বানাতে হবে, যেটা খুব বেশি স্টিকিও হবে না বা খুব বেশি শক্তও হবে না। এই মোলটা আমি অর্ডার দিয়েছিলাম আগের দিনই, সেটাই দিয়ে গেছিলো, ব্লিঙ্কিটে অর্ডার দিয়েছিলাম সেখান থেকেই। তারপর এখানে আমি একটা গুঁড়ো বানিয়ে রেখেছিলাম ড্রাই ফ্রুটসের, পেস্তা, কাজু আর হচ্ছে আমন্ড এই সমস্ত দিয়ে। সেটা প্রথমে দিয়ে দেওয়ার পরে এই যেটা বানিয়েছিলাম মণ্ডটা সেটা এবার দিয়ে দেবো এর মধ্যে। বেশ ভয় লাগছিল যে ছাপটাও আমি ঠিকভাবে পারবো কিনা, একদম প্রথমবার ট্রাই করছি। একটু গুঁড়ো দুধ রেখেছিলাম, সেটাকে একটু মাখিয়ে নিলাম যাতে এই যে মোলটা সেটাতে যেন লেগে না যায় সেই জন্য। কিন্তু অবশেষে দেখলাম বেশ ভালোই কিন্তু হয়েছে। আর পরে যখন আমরা খেয়েছিলাম তখন দেখলাম এ খেতেও কিন্তু ভালো হয়েছে, অনেকটা কাজু বরফির মতন হয়েছে যেহেতু কাজু দিয়ে। তো গ্যাসে করার বা ঠাকুরের বাসন না থাকার এরকম যদি হয় তাহলে পরে এইরকম হাতে করে কিন্তু সুন্দর বানানো যায়। এমনকি এরকম আমি অনেক লাড্ডু বানানোরও ভিডিও দেখেছিলাম। এই বছর আর সেটা ট্রাই করা হয়নি, তবে ইচ্ছা আছে পরে অবশ্যই ট্রাই করব। মোদকগুলো যখন দেখছিলাম যে সুন্দরভাবে হয়ে যাচ্ছে তখন নিজেরই আনন্দ হচ্ছিল। মোদক অনেক কিনতে পাওয়া যাচ্ছে, তবে কিনে দেওয়ার থেকেও ভগবানকে যদি কিছু নিজের হাতে বানিয়ে দিতে পারি তাহলে কিন্তু মনে আলাদাই আনন্দ হয়। এর সাথে সাথে আমি যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে এই কেশর, ওপর থেকে কেশরগুলোকে একটুখানি ডেকোরেশন করার জন্য দিয়ে দেবো। খুব বেশি মোদক আমি বানাইনি, আমরা তো তিনজনই আছি, তো পাঁচটা মোদক বানিয়েছিলাম, কিন্তু যে ডোটা বানিয়েছিলাম সেটা বেশ খানিকটা বেঁচে গেছে। খুব জোর হলে কুড়ি পঁচিশটাই কাজু নিয়েছিলাম, তাতে করে ডোটা দেখছি অনেকটাই হয়েছিল। তো বাকি যেটা ছিল ওপর থেকে দিয়ে দিলাম কেশরগুলো, যাতে করে সাজানো বেশ ভালো লাগছিল দেখতে। আর বাকি যে ডোটা ছিল সেটা দিয়ে প্রথমে ভাবছিলাম লাড্ডুর মতন করি, তারপরে ভাবলাম লাড্ডু তো নিয়ে আসবই, সেজন্য প্যারার মতন করে দিলাম, এরকম করে প্যারার মতন করে করে দিলাম।
তার ওপর থেকে ড্রাই ফ্রুটস আর হচ্ছে কেশর দিয়ে দিলাম। এটা বানানোর আগে আমি যে কতবারে ভগবানের নাম নিয়েছি আর কতবার যে গণেশজিকে বলেছি যে তোমার জন্য বানাচ্ছি যেন ঠিকঠাক হয়, তো অবশেষে ঠিকঠাক হয়েছে। নিজের হাতে এরকমভাবে বানিয়ে দিতে বেশ ভালো লাগছিল, যেহেতু এটা তো আবার প্রথমবার, সেজন্য আমার বেশ ভয় ছিল। পুরো এই প্রসেসটায় তোজো কিন্তু আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে যে কিভাবে কি করছে। আসলে তোজোর সাথে থাকতে থাকতেও আমার এই ছাপ দেওয়া ব্যাপারটা শেখা হয়ে গেছে, কারণ তোজো আগেই একটা নিয়ে নিয়েছিল এই মোল্ডগুলো, আর সেখানে ও আটা দিয়ে অনেক বানিয়েছিল, সেজন্য কিছুটা প্র্যাকটিস হয়ে গেছিলো। এদিকে আমার মোদক আর প্যাড়া বানানো হয়ে গিয়েছে। উজ্জ্বল গিয়েছিল হচ্ছে কেশরের যে লাড্ডু সেটা আনতে, ফুল এই সমস্ত কিছু পুজো দেবো বলে, গণেশজির জন্য একটা মালা, তারপরে দুব্বো, তারপরে হচ্ছে যেটা লাগে হলুদ আর সিঁদুর, সেই সমস্ত কিছু আনতে গিয়েছিল। এই দরবেশের লাড্ডু ছাড়া গণেশ পুজো মনে হয় যেন অসম্পূর্ণ। এখানে দেখো মোদকও প্রচুর বিক্রি হচ্ছিল। ওই যে বললাম নিজের হাতে বানিয়ে দেওয়ার ইচ্ছা ছিল, সেই জন্যই আমি বানালাম। তারপরে এখানে গণেশ পুজোর জন্য সমস্ত যা যা দরকার সমস্ত কিছুই পাওয়া যাচ্ছিল। হলুদ ফুলই আমি আনতে বলেছিলাম, তার সাথে দুব্বো আর হচ্ছে সিঁদুর আর হলুদ এনেছিল। তারপরে আমি এখানে বাইরেটায় কিছুটা আলপনা দিয়ে দিলাম। আলপনা নয়, আসলে ওই রঙ্গোলিগুলো যেরকম সাদা থাকে, সাদা সাদা আবিরের মতন, যেগুলো এখানকার মানুষেরা দক্ষিণ ভারতে এই সাদা এই আবির দিয়েই রোজ সকালবেলায় রঙ্গোলি দেয়। এখানকার কোনো বাড়িতে যদি সকালবেলায় যাও, এত মনটা ভালো লাগে যে বাড়ির সামনেটা পরিষ্কার, দরজার সামনে আলপনা, ধূপের গন্ধ, ভীষণ ভালো লাগে। তো তারপরে আমি এখানে গণেশ পুজোটাও দিয়ে দিলাম। আমার এই গণেশ লক্ষ্মীটা আমি নিয়েছিলাম হচ্ছে যখন আমি মারাথালিতে ছিলাম, তখন বিয়ে করে এসে দু হাজার ষোলো সালে, তবে থেকেই ইনি আমার সিংহাসনে আছেন। তো তিনাকে পুজো দিলাম, এখানে মালাও পরিয়ে দিলাম, আর সমস্ত কিছু পাঁচটা ফল এনেছিলাম, পাঁচটা ফল উজ্জ্বলই এনেছিল। তারপরে সমস্ত কিছু দিয়ে সুন্দর করে পুজো দিয়ে দিলাম। গণেশজির সামনে এখানে রাখলাম হচ্ছে দুব্বো, আর তাছাড়া তার পায়ে আর মাথায় দিয়ে দিয়েছি হলুদ আর সিঁদুর একসাথে। যেহেতু বলে যে গণেশ পুজোতে হলুদ আর সিঁদুর দিতে হয়, তো নিজের মতন করে যতটা আমি পারলাম ততটা করলাম। আসলে ঠাকুর পুজোতে অতিরিক্ত যদি নিয়মের কথা ভাবি তাহলে ভয়ে আর পুজো দেওয়াই যায় না, সেই জন্য নিজের মনে যতটা করলে শান্তি পাওয়া যায় ঠিক ততটাই আমি করে থাকি। এখানে হচ্ছে এই ধূপগুলো পাওয়া যায়, যেটার ভেতরে হচ্ছে ধূপ আছে আর বাইরেটা এরকম ধূপের মতন, তো এটা জ্বালিয়ে দিলেই খুব সুন্দর ধুনো ধূপের গন্ধ হয়। পুজো দেওয়ার পরে আর হলুদ ফুলে চারিদিকটা সাজিয়ে দেওয়ার পরে কিন্তু মনে একটা আলাদাই আনন্দ লাগছিল। সকাল থেকে উপোস করেইছিলাম যেহেতু পুজো দেবো বলে, সেই জন্য। তারপরে এখানে চিড়ের পোলাও বানানো হয়েছিল, সেটা খেয়ে নিলাম। আজকে হচ্ছে আমাদের নিরামিষই সমস্ত মেনু রেখেছি, কারণ মাছে টাছে ঠেকাঠেকি হয়ে গেলে সেটা একটা বাজে লাগে, সেই জন্য। তো ওখানে চালটাকে সবজি দিয়ে ভেজে রাখতে বলেছিলাম, আমি পরে নুন মিষ্টিটা পরিমাণ মতো দিয়ে জল দিয়ে রাইস কুকারে বসাবো। আর হয়েছিল পনিরের তরকারি আর নিরামিষ করে আলুর দম। এখানে আমি রাইস কুকারে পরিমাণ মতো জল নুন মিষ্টি দিয়ে বসিয়ে দিলাম, নিজে নিজে এটা হয়ে যাবে।
এদিকে আমাদের অ্যাপার্টমেন্টের যে পার্কিংয়ের পুজোটা হচ্ছে এখানে পার্কিংয়ে গণেশ পুজো, তো সেইখানে সুন্দরভাবে সাজানো হয়ে গেছে যেখানে গণেশজিকে বসানো হবে। তবে আসবে হচ্ছে বিকেল চারটের সময়, মূর্তি নিয়ে আসবে হচ্ছে বিকেল চারটের সময়। তোজোই গিয়েছিল দেখতে। এদিকে আমার ফ্রাইড রাইস একদম রেডি, ওপর থেকে একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। খুব বেশি মিষ্টি মিষ্টি আমার ভালো লাগে না, নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকলে সেটাই ভালো লাগে। তোজোকেও আজকে ফ্রাইড রাইস, পনির আর হচ্ছে আলুর দম এই সমস্তই দিয়েছি। মাছের ঠেকাঠেকি একদমই করতে ইচ্ছা করছিল না আজকে। তারপরে দুপুরবেলায় বসে গেলাম আমরা খেতে। আর এইভাবেই নিজের মতন করে গণেশ চতুর্থীর সকালটা আমি কাটালাম। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।